ওরে কোথায় আমা দয়াল নবী তুমি পার করো আমারে গো ও নবী তুমি পার করো আমায় রে অতুলে বাসাইয়া গো ও নবী তুমি পার করই কোথায় আমার দয়াল নবী তুমি পার করই আমারে গো ও নবী তুমি পার করই আমার আবার নবী নবী তুমি কে পার তোমরা মদিনাতে পাক নবীজির বাড়ি আমার সালাম তৌসাই রোজার দক্ষিণ ধারে যেখানে মোর দয়াল নবী আছেন গো শুইয়া যেইখানে মোর মাফাতে মা আসেন ঘুমাইয়া ইমাম দুটি ছেলে মায়ে গো মায়ে সঙ্গে তে লইয়া গো ও নবী তুমি পার করো আমায়ারে অকুলদ রিয়ার বাজে

কত লোসা গরব নবী গো নবী পার নবী তুমি পার করলাবারে কত লক্ষ্যে গেল মদিনায় যাওয়া তো হইল না আমার মনে এত আশা গো মদিনায় যাইতে পারলাম না গো

দশের পায়ে সালাম দিয়া গো জারি শুরু করলাম আরো রে ওরে নবী তুমি পার করয়া আমারি পার করলা আরে নবী গো নবী অতুল সাগর রে ওরে নবী তুমি পার করয়া ভায়ারি ও গোলামার মা বলি তুমি আমি মরলে জামা জোরা মা রাই দিও তুমি গো পার করিয়া নির কঠিন রে গো ওরে নবী তুমি পার করো 야 মায়ারে আর করো 야 মারে নবী গো নবী অকুল সাগরুরী তুমি পার করো একদিন আমার দয়াল নবী অন্তিম সরজাতে ডাক দিয়া বলতেছেন প্রথম মাফাতে মারে গই আমার মা জননী শোনো বলি আমি আমি মইলে জামাজুরা গই গয় মা রাইখা দিও তুমি গো ওরে নবী নবি পার কর আমারি ও তুলসা আমা ফাতে মা বলে আমা নবী কে ডাকিয়া কার জন্য রাখব গো জামা দেখি নাই সাহিয়া জীবন তারে না দেখি ও গো বাবা তাই কাহার কাছে দিব জামা গো একটু আমি জানতে চাই গো ওরে নবী তুমি পার করো আমায় আরে পার করিয়া যে পাগলের কথা আপনি বললেন সেই পাগলকে জীবনে কোনোদিন চোখে দেখি নাই জীবনে সেই পাগলের নাম আজকে প্রথম শুনলাম সেই পাগলকে আমি কিভাবে চিনতে পারবো কিভাবে তার কাছে জামাটা পছায় দিবে আল্লাহর নবী বললেন মাগল আমি তোমাকে সেই পাগলের তিনটি চিহ্ন দিয়ে যাব সেই পাগলের তিনটি চিহ্ন তোমার কাছে দিয়ে যাব এই তিনটি চিহ্ন যার ভিতরে দেখবা সেই মনে করবো সেই পাগল জান্নাত বলেন বাবা তাহলে আপনি বলেন সেই পাগলের চিহ্ন দেখবে কি আল্লাহ মতো বড় বড় চুল আছে এবং মুখের দিকে তাকায় দেখবে মুখের দিকে তাকায় দেখবে যে একটা দন্ত্র তার মুখে নাই বত্রিশটা দন্ত্র ধরে তার মুখে নাই আর আরেকটি চিহ্ন দেখবা মাম হাতের তালাতে একটি সাদা দাগ আছে এই তিনটা চিহ্ন মাগো যার কাছে দেখি তাহার কাছে দিবা যা মাগো মা তোমার যাই কই গো ওরে নবী তুমি পার করো মায়ারে পার করিয়া নিয় নবী গো নবী ওই ভবো এই বলিয়া নবিয়া বিদায় হইয়া গেল নবী যে রইলা শোয়া বিবাদ শুরু হইল ধীরে ধীরে হয় সমাদা সবাতে যাই কইয়া হজরত আলী হজরত এইবার মায়ে কয় ডাকিয়া গো ওরে নবী তুমি পার করো আমার তুই পার্থ বলে স্বামী আপনারে যাই কই আমার বাবা চলে গেছে গো দেখো দুনিয়া সারিয়া গো ওরে নবী তুমি পার করিয়া মায়ারে পার করিয়া নিও তুমি গো নবী ওই ভগবানার রে ওরে নবী তুমি পার করিয়া মায়ারে ফাতেমা বলে ওমরকে ডাকিয়া ডাকিয়া আমার বাবার জামাজো আগ তোমরা যাও না কান পো সাইরে তুমি পার করতে মা এবার কি করিলো শামির কাছে কয় তিনটা চিহ্ন দেখাই গো মায়ের সবার তুমি পার করিয়া তুমি ওই সাগর পারে নবী তুমি পার করে ধীরে দুই জন তারা যাইতেই লাগিল অনেক রাস্তা পার হইয়া জিজ্ঞাসা করিল ধীরে ধীরে তারা দুইজন জিজ্ঞেস করে নি নামে পাগল গ তোমরা কি তাইও গরি ন তুমি পার পার করিয়া তুমি হযরত হযরত আলী এবং আল্লাহর নবীর জুব্বা মোবারক নিয়ে যখন রাস্তাতে রওনা দিলেন রাস্তার মধ্যে অনেক লোককে জিজ্ঞাইলেন ভাই তোমরা অয়েস্তি নামে কোনো পাগলকে ছেন অনেক লোকজন সেখানে ছিল অনেক লোকজনকে জিজ্ঞেস করলো বললো ভাই এই পাগলকে তোমরা কেউ চেনো অনেকজন সবাই বলতেছে আজকে জীবনের প্রথমই পাগলের নাম শুনলাম আমরা এই পাগলকে কোনোদিন চোখে দেখি নাই হযরত ওমর এবং হযরত আলী বলে অনেক রাস্তা খোঁজা করলাম কিন্তু এই পাগলের তো হাদিস পাচ্ছি না কোথায় এই পাগলের দেখা পাবো আলী বলে আর একটুখানি আগাই বই আমি ধীরে ধীরে

ঐ ঘরের মধ্যে একদিন নামাজ পড়ে ভাই নামাজ পড়ে যা করিতেই লাগিলো আল্লাহ পাকে আজলাইলকে কে গো তখন ডাক দি গেল গো ওরে নবী তুমি পার কর আয় মায়ারে পার করিয়া মিহও তুমি আল্লাহ বলে জেব্রাইল আল্লাহ বলে আজরাইল যাও তুমি এই মুহূর্তে অয়স্করণীর ঘরে চলে যাও অয়স্করণীর মায়ের যানটা তুমি কবজ করে নিয়ে চলে আসো কথা শুনে সঙ্গে শুনে আল্লাহর আজরাইল এসে অয়স্করণীর দরজায় খাড়া হজরত অয়স্করণী বলেন ভাই তুমি কে কয় ভাই আমি আল্লাহ আজরাইল ও জীবনে আজরাইলের নাম শুনেছি কোনোদিন চোখে দেখি নাই আজকে তোমার দেখলাম ভাই তাহলে আমার ঘরের দরজায় তুমি কি জন্য এসেছ আজরাইল কয় ভাই আল্লাহর হুকুম তোমার মায়ের जान কবজ করব। সেই কারণে তোমার ঘরে দরজাতে এসেছি আয়েশ বলেন ভাই আমি যাবত আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিলাম আল্লাহ পাকের ইবাদত বন্ধ কি করেছি আমার মায়ের খেদমত কোনদিন করতে পারি নাই তুমি আমার হইয়া একটু আল্লাহকে বলবা তার মা তার মাকে এখনতে দেবে না এই কথা শুনিয়া যখন কি কাজ করি আল্লাহর ওয়াজাইল দেখো গো এইবার আরো সেতে গেল গো ওরে নবী তুমি পার করো আরে পার করিয়া ভিও তুমি আজরাইলে বলে আল্লাহ তোমারে যাই কইয়া মাটি দিয়া মানুষ বানা এ ভব সংসারে তার ভিতরে কি রেখেছ গো আল্লাহ আমারই ভয় করে গো ওরে নবী তুমি পার ঘর আমারে পার করিয়া দিও তুমি

আমারে আল্লাহ পাক হুকুম দিল মাটিকে মাটি তুমি দুই দিকে ভাগ হয়ে যাও অস্করণীর মাকে তোমার ভিতর গ্রাস করে ফেলা দাও মাটি কাবা শুরু করলো মাটি কাঁপতেছে এমন টাইম অস্করণী বলতেছে ভাই মাটি তুমি কাপো কেন কয় আল্লাহর হুকুম আমি তোমার মাকে গ্রাস করার জন্য দুই দিকে ভাগ হয়ে যাব তোমার মাকে আমার ভিতর গ্রাস করে নেব ও এই কথা কয় হ্যাঁ দেখো তুমি আমার মাকে গ্রাস করতে পারবা না কারণ কয় আমি জীবনে কোনোদিন মার খেদমত করতে পারি নাই আল্লাহের বন্দিগিতে মশগুল হয়েছিলাম তো আমি এই কথা শোনার সঙ্গে সঙ্গে করলেন কি ঘরের মধ্যে একটা কম্বল ছিল সেই কম্বলটা মাটিতে বিছাইলেন বিছাইয়া তার মাকে ওই কম্বলের ভিতরে তুলে চারটা কানিতে চারটা গিট্টি দিয়ে কান্দে তুলে বলো বল মাটি তুমি গ্রাস করো মাটি বলে তুমি আমার উপরে রাখো কয় দেখো মাটি ভুল বুঝো না কে আমত হইতে পারে কিন্তু আমার মাকে কোনো দিন আমি মাটিতে রাখবো না কি আমত হইতে পারে গো আমি মাটিতে রাখবো না গো ও নবী তুমি পার করো আমায় পার করিয়া নিহ তুমি

আরের রূপ তুলে পাগো কুড়ি আবে মায়ের কাছে দুধের দাবি গো পাগো সেই দিন মাপছায়ে গো ওরে নবী তুমি পার করো আমায় আর করিয়া নিয় তুমি গো নবী কঠিন দিদা

হাসুরে রে তুমি পার কর আমারে তুই যানা যাবে থাকলো রে আমা শোনো পাগল তুমি নবীর একটাই উম্মত তুইে গেస్తే যদি যাবি আমার ও দুদের দাবি গো সম্পন্ন মাপি নাহি পাবি গো ওরে নবী তুমি পার কর আমায় রে আর করিয়া নিও ওবি হায় রে ভাসরের রে কর নদী তুমি পার করো ইবারে মায়ে বলেন বাবা ওয়াইজ তুমি যদি সারা জীবন ভরা সারা जिंदगी ভরা তুমি আমাকে কাঁধে তুলে ঘরে কই এইভাবে টানতে থাকো তা হলো আমি তোমাকে 16 আনা দুধের দাবি মাপ দেব না চাইরানা দাবি থাকলো আমার পাগল সেই দাবি যতক্ষণ পর্যন্ত তুমি নবীর উম্মত একটা অমথে যদি কোনদিন তুমি ভেসে যাও তাহলে আমার দুধের দাবি তুমি 16 আনা মাপ পাইবে না এই কথা শুনে ওয়াইস পাগল দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলেন মাগো অনেকবার তিনবার যাইতে চাইলাম আমি মদিনার প্রাণে পিছন থেকে তুমি ডাক দিলে বাবা ওয়াইস তুমি যদি আমাকে রেখে যাও তাহলে আমি যদি আমি সেই সময় মারা যাই তাহলে আমার মুখকে পানি তুলে দিবা বাবা আমি একে একে তিনবার তুমি ডাক দিলে তিনবার মদিনার প্রান্তে যাইতেছিলাম আমার নয়ার নবী মায়ার নবী কখনো দেখি নাই তুমি যে আমাকে ডাক দিলা আমি আবারও ফিরে আসলাম মায়ের গৃহে ও আমি তো আমার নবীরে কখনো দেখি নাই কোনোদিন দেখি নাই ভালোবাসেছি মুখে তাকে শুধু আমার হৃদয় দিয়ে অনুভব করেছি আমার নবীর আমি কোনোদিন দেখি নাই এই শুনিয়া পাগল দেখো কি খাজ করি টুটি চোখের পানি সেদিন গো পাগো শাড়ি আসে দিল গো ওরে নবী তুমি পার করো আমায়